Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। অর্থাৎ বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে SpinnerCoin নামে এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটি শেয়ার করছিলাম। তো আজকে আমি আপনাদেরকে এখান থেকে উইথড্র করতে এবং উইথড্র করার পর কীভাবে আপনারা এই এক্সচেঞ্জে সেল করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি পেশাপেশি করবো না, কীভাবে উইথড্র করবেন এবং কীভাবে সেল করবেন তো ফুল প্রসেস দেখাইতে হলে আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস অ্যান্ড এয়ারড্রপ লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে স্ক্রল ডাউন করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা অপশন দিচ্ছি ক্লিক ফর পেমেন্ট প্রুফ, ঠিক আছে? আপনি এখান থেকে 1 নম্বর আছে, 1 নম্বরটা ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে যে payment proof Telegram bot mining 01 টাকা শুধু টাকা এই লিস্টে আসবেন, ঠিক আছে? এই যে not coin থেকে পেমেন্ট পাইছি, ডক্স থেকে পেমেন্ট পাইছি, মার্কস ইম্পেয়ার থেকে পেমেন্ট পাইছি, মিপে থেকে পাইছি, ঠিক আছে? এবং রিসেন্টলি আজকে কিন্তু এই যে মেজর মানি অ্যাপস থেকে সবাই পাইছেন, এক একটা মেজরের দাম কিন্তু $1 প্লাস, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করতে করতে এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে একটা লিঙ্ক দিছি, এই যে লাস্টে দিছি SpinnerCoin, ঠিক আছে? আপনার সরাসরি এই যে SpinnerCoin আছে সরাসরি এইখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে? তো এই প্রজেক্টটা এখন আমি আপনার সাথে অলরেডি কিন্তু পেমেন্ট প্রুফের লিস্টে ফেলাই দিছি। তো এটা কিন্তু অলরেডি লিস্টে আপডেট চলে আসছে, ঠিক আছে? আগামী 30 তারিখে কিন্তু আমরা পেমেন্ট পাবো। তো যাই হোক, এখান থেকে আপনি কি করেন সরাসরি এই জয়েন লিখেছে, সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসটাকে ওপেন করতে আসছি, একটু সময় করেন। তো দেখেন ফাইনাল কিন্তু আমি এখানে চলে এসেছি, ঠিক আছে? তো এখানে কীভাবে মাইনিং করতে হয় আপনার চাইলে এখনও মাইনিং করতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে স্পিনার আছে, আপনি কী করবেন এখান থেকে দেখেন আপনার কিন্তু এই যে লাইভ আছে, এই লাইভ দিয়ে আপনি এখান থেকে এটা ঘুরাবেন, ঠিক আছে? আঙ্গুলটা ধরে এরকম আঙ্গুলটাই ঘুরিয়ে থাকবেন, ঠিক আছে? আমি কি করছি আঙ্গুলটা এক চাপে ধরে আমি কিন্তু আঙ্গুলটা নাড়াইতেছি, ঠিক আছে? একসাথে নাড়াইতেছি, নাড়াইতে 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 কিন্তু আপনার এখান থেকে স্পিনটা যত ঘুরাবেন তত কিন্তু আপনার এখানে মাইনিংটা হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাইছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? আমার লাইফটা শেষ হয়ে গেছে। আমি যদি এখন রিপেয়ারে ক্লিক করি, রিপেয়ারে ক্লিক করার সাথে সাথে আমার দেখেন এখানে কিন্তু টাইম কেটেছে, অর্থাৎ প্রতি 4 ঘন্টা পর পর এখানে এসে মাইনিংটা চালু করতে হয়, ঠিক আছে? এখানে স্পিনটা ঘুরতে হয়। আর এখানে দেখেন আপনাদের যদি একটা অপশন আছে এই ওয়ালেটে যদি ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই দেখেন এই যে এয়ারড্রপ ক্লাইম, অর্থাৎ এখানে কিন্তু এয়ারড্রপের অপশনটা এনাবল হয়ে গেছে। আপনি কিন্তু এটা ক্লাইম করে সরাসরি আপনার ওয়ালেট বলেন কিংবা আপনি এক্সচেঞ্জ বলেন এখান থেকে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই পার্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে এই যে এখানে মাঝেটা ক্লিক করেন, তো মাঝে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন একটা অপশন আছে যে গোল্ড। আপনি যদি গোল্ডে ক্লিক করেন, তো গোল্ডে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে অবশ্যই কিন্তু পেমেন্ট পাইতে হলে আপনাকে এখান থেকে এই গোল্ড লেভেলটা অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু কয়েকটা লেভেল আছে। এই মুহূর্তে আসলে আমার গোল্ড আছে, পরবর্তীতে কিন্তু ডায়মন্ড আসবে, এরকম কিন্তু লেভেল আসতে থাকবে। আপনাকে অবশ্যই মিনিমাম এই গোল্ড লিগুজ এইটা থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ গোল্ডের লিডার বোর্ডে আপনাকে থাকতে হবে, নতুবা কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আরও একটা কন্ডিশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে এই এয়ারড্রপে ক্লিক করেন, এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা এনএফটি হোল্ড করতে হবে, তারপর এখান থেকে গোল্ড লেগুজ দুইটাই থাকতে হবে। আমার কিন্তু অলরেডি দুইটি আছে, ঠিক আছে?
এনএফটি কীভাবে আসলে কিনতে হয়, বাই করতে, এ বিষয় নিয়ে আমি অলরেডি ইতিপূর্বে ভিডিও দিয়েছিলাম, আপনারা কিন্তু সেই ভিডিও যদি দেখেন সেক্ষেত্রে আপনি পাবেন, ঠিক আছে। আর নতুবা আপনার যদি এনএফটি না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে নিচে একটা বাই অপশন থাকবে, আপনি চাইলে একটা এনএফটি মার্কেট থেকে কিনে নিতে পারেন। এটা কিন্তু একেবারে not coin কিংবা এক্সিম্পের মতো ওনাদের কিন্তু নিজস্ব একটা এনএফটি মার্কেট প্লেস আছে, ঠিক আছে, শিট মাইনিং অ্যাপসের মতো। আর এখান থেকে গোল্ড লিগো, এটা হচ্ছে মূলত আপনি এখান থেকে মানে মাইনিং করতে হবে, মাইনিং করে করে কিন্তু আপনি এখান থেকে লেভেলটা বাড়াইতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, কীভাবে উইথড্র করবেন আমি আপনার সাথে A to Z দেখাইছি। তো আপনারা কী করবেন, এখান থেকে সরাসরি এই যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কয়টা ব্যালেন্স আছে আপনি সরাসরি এখান থেকে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা কথা বলি, এখানে কিন্তু ব্যালেন্সটা খুবই কম দিচ্ছে, এর মানে কি এটা কিন্তু সাপ্লাইটা তারা কমাই দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু ব্যালেন্স কম দেখে লাভ নাই, মানে এটা কিন্তু প্রাইসটা আশা করি ভালো হবে। তো যাই হোক, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার টুইক মার্ক দুইটা যদি আসে সেক্ষেত্রে আপনি কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। আপনি চাইলে এখানে স্টেকিং করতে পারেন, আপনি চাইলে এখান থেকে এক্স রকেট এক্সচেঞ্জ আপনি উইথড্র করতে পারেন, ঠিক আছে। নতুবা আপনি চাইলে এখান থেকে এক্সটি.com উইথড্র করতে পারেন। এখানে দেখেন একটা অপশন আছে নন কাস্টডি ওয়ালেট, আপনি কিন্তু সরাসরি আপনার মানে টন ওয়ালেটে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এই প্রজেক্টটা বেসিক্যালি XT.com এক্সচেঞ্জের লিস্টিং আছে, ঠিক আছে। আপনারা চাইলে সরাসরি XT.com এক্সচেঞ্জেও উইথড্র করতে পারেন, বাট আমার মনে করছে XT.com এক্সচেঞ্জে ভালো একটা প্রাইস হবে না, যার কারণে আমি আসলে XT.com এক্সচেঞ্জে উইথড্র করাবো না, ঠিক আছে। তাছাড়া XT.com exchange অনেকের নাইও, অনেকের কেওয়াইসি করে নাই, যার কারণে আমি এখান থেকে আপনাদেরকে নন কাস্টডি ওয়ালেট অর্থাৎ সরাসরি আপনারা কীভাবে একটা ওয়ালেট উইথড্র করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাবো, ঠিক আছে। একই প্রসেস আপনি চাইলে XT.com এক্সচেঞ্জে উইথড্র করতে পারেন, বাট বাইসেল কিন্তু XT.com এক্সচেঞ্জেই আগে শুরু হবে। তো যাই হোক, আমি এখান থেকে নন কাস্টডি ওয়ালেট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন তারা একটা কথা বলছে claim to non custody wallet, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কিছু ফি দিতে হবে। তো এই ফিটা মূলত আপনাকে XT.com গেলেও ফি দিতে হবে, ফি ছাড়া কিন্তু কাজ হবে না, যার কারণে আমি আসলে এখান থেকে ওয়ালেট উইথড্র করবো, যেহেতু ওয়ালেটে সবাই আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে যে পে ফি আছে পে ফিতে ক্লিক করবো। পে ফিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কি বলছে যে 0.25 টন আপনাকে দিতে হবে, নতুবা কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো যাই হোক, আমি এখান থেকে এখানে দেবো। তো এখানে দেওয়ার সাথে সাথে দেখেন আপনারা কিন্তু এখান থেকে সরাসরি ওয়ালেটে নিয়ে যাবে, ওয়ালেট থেকে আপনাকে এখানে 0.25 টন আপনাকে দিতে হবে, ঠিক আছে। 0.25 টন সমান সমান এই মুহূর্তে আসলে প্রায় $2 হয়ে গেছে, ঠিক আছে। $2 দিয়ে আপনাকে উইথড্র করতে হবে। তবে আপনাদের ব্যালেন্স কম থাকলে উইথড্র করবেন কি একটু হিসাব নিকাশ করে দেখবেন। তো আমি আসলে বেসিক্যালি আমার যেহেতু 150 SPN আছে সেক্ষেত্রে আমি উইথড্র করবো। তো যাই হোক, আমি এখান থেকে কনফার্ম ক্লিক করবো। কনফার্ম ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আমার ব্যালেন্সটা কেটে নেবে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে আবার এখানে চলে আসবো। তো এখানে আসার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে টিকমার্কটা চলে আসছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন কি বলছে টন অ্যাড্রেস, অর্থাৎ আপনারা এই প্রজেক্টটাতে ওয়ালেট কানেক্ট করা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি আমার আবার বিটগেট ওয়ালেটে। দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখান থেকে আপনি এই যে অ্যাড্রেস আছে এখানে অবশ্যই কিন্তু টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি আবার এখানে চলে যাবেন। তো ফাইনালি আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখান থেকে কি বলছে উইথড্রল নন কাস্টোডিয়াল ওয়ালেট, অর্থাৎ এখানে কি আমি কনফার্ম কিনা, আমি I am confirm, ঠিক আছে, আমি এটা কনফার্ম দিয়ে দিলাম। তো ফাইনালি এখান দেখেন কি বলছে non custodial wallet withdrawal in process, অর্থাৎ এখান দেখেন কি বলছে your SPN will be send to the chosen method by November 30, অর্থাৎ আপনার এই ব্যালেন্সটা তারা 30 নভেম্বর আপনাকে সেন্ড করে দেবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু উইথড্র করার সাথে সাথে আপনি পাবেন না, 30 নভেম্বর জন্য আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে।
তো যাই হোক, আমি এখান থেকে ওকেতে ক্লিক করে ওকেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো তারপর আপনি যদি এখান থেকে আবার একটু ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে এইটি অপশন আছে, অর্থাৎ আপনার কিন্তু উদ্যোগ প্রসেসটা হয়ে গেছে। তো ফাইনালি আপনাকে এই ব্যালেন্সটা তখন তারা আপনাকে পাঠিয়ে দেবে। তো আপনার এখান থেকে সরাসরি আপনি যে ওয়ার্ল্ডে গেছেন এই ওয়ার্ল্ডে কিন্তু আপনার শো করবে, ঠিক আছে। এখন এখানে কিন্তু একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস লাগবে। তো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এই মুহূর্তে আসলে আমি কালেক্ট করতে পারিনি, আপনাদেরকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দেবো যথা টাইমে, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমি আপনাদের সাথে যখন পাবো তখন আপনার সাথে দিয়ে দেবো, ঠিক আছে। অ্যাটলিস্ট আসলে যেদিন লিস্টিং হবে ততদিন সেদিন তো পাবো, ঠিক আছে, সেদিন আপনাদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, আপনার যখন এখানে ব্যালেন্সটা আসবে তারপর আপনি কীভাবে সেল করবেন সেই জিনিসটাও দেখাই দিচ্ছি। তো সেই জিনিসটা হচ্ছে আপনি এখান থেকে বেসিক্যালি আগে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট আপ করে নেবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট আপ করলে এখানে এরকম টোকেনটা চলে আসবে SPN। তো ফাইনালি আপনি সেই টোকেনটা কী করবেন, সরাসরি আপনি একটা এক্সচেঞ্জ আছে xt.com exchange, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে xt.com এক্সচেঞ্জে নিয়ে যাচ্ছি। তো আপনারা অবশ্যই এই xt.com exchange যাদের নাই তারা অবশ্যই খুলে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দিয়ে রাখবো পোস্টের সময় আমার টেলিগ্রাম সাইট দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে প্রয়োজনে যাদের নাই তারা খুলে নেবেন। তো এখান থেকে বেসিক্যালি আপনি যদি এই এক্সচেঞ্জের ভিতরে আসেন, তো এখান থেকে যদি অ্যাসারে ক্লিক করেন, তো অ্যাসারে ক্লিক করার সাথে সাথে আপনি কি এখান থেকে এই যে ডিপোজিট আছে ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি সার্চ করবেন, ঠিক আছে। এখানে সার্চ করবেন কি লিখে SPN, SPN লিখে সার্চ করুন এবং সাথে সাথে এখানে এই যে SPN এটা চলে আসবে। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে সুস নেটওয়ার্ক আছে, এখানে আপনি ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম একটা অপশন ছিল, আপনি এখান থেকে টন এটা সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার সাথে সাথে ডিপোজিটটা এই মুহূর্তে তারা সাসপেন্ড করে রাখছে, এটা তারা যখন অ্যাভেলেবেল করবে তখন কিন্তু আপনি এখানে ডিপোজিট করে আপনি বাই সেল করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, ডিপোজিটের ফাংশনটা দেখা দিচ্ছি। তারপর আপনি এখানে কীভাবে বাই সেল করবেন আমি সেটাও দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে একটু ব্যাগে যান, এখানে মার্কেটে ক্লিক করেন, তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্রথমে যে কাস্টমার এখান থেকে স্পট আছে, আপনি স্পটে ক্লিক করুন। তো স্পটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সার্চ করতে হবে, এই যে উপরে একটা সার্চ অপশন আছে, সার্চে ক্লিক করুন। এখানে লিখবেন, আমি দেখাচ্ছি, এখান থেকে লিখবেন SPN, ঠিক আছে। দেখেন SPN লিখবেন, SPN লেখার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে SPN আছে, এই SPNটা কিন্তু বাই সেলের একটা টাইম কাউন্ট আছে, ঠিক আছে। এখানে দেখেন তারা কি বলছে, ওপেন টাইম হয়েছে এই যে 30/11/2024 তারিখ, এটা কিন্তু বাই সেল হবে এবং এখানে কিন্তু একটা টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে। তো এই টাইমের ভিতরে কিন্তু আপনি এখানে ডিপোজিট করে আপনারা এখানে বাই সেল করতে পারেন। তো আসলে আপনারা ট্রাই করবেন যদি এখানে ডিপোজিট ফাংশনে অ্যাক্টিভ হয়, কিংবা আপনারা চাইলে সরাসরি এই xt.com এক্সচেঞ্জও আপনারা উইথড্র করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমি আসলে আপনাদেরকে সবার সুবিধার্থে আমি আপনাদেরকে সরাসরি দেখাইছি ওয়ালেটে, ঠিক আছে। কেননা অনেকেরই আসলে xt.com এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খোলা না থাকতে পারে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু প্রসেস দেখাইছি আশা করি আপনারা কীভাবে এখান থেকে উইথড্র করতে হয়, সেল করতে হয় সম্পূর্ণ প্রসেস বুঝে গেছেন। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।